হ্যালো, আমি সুস্মিতা। আজকে অনেকদিন পর তোমাদের সাথে চলে এসেছি একটা শীতকালের জম্পেশ রেসিপি নিয়ে। তো দেখে বুঝতেই পারছো যে শীতকালে যেটা সবথেকে সবার বাড়িতে বেশি হয় সেটা হচ্ছে সবজি ডাল। কম বেশি সবার বাড়িতে হয়ে থাকে, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। হ্যাঁ, তবে যেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব সেটা একটু হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে তৈরি করা তোমার সবজি ডাল। তো চলো বেশি কথা না বলে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। ঘরে যা রকমের সবজি থাকবে সে সমস্ত ফ্রেশ সবজি দিয়ে তোমরা ইউজ করতে পারো। আর ডাল হিসাবে এখানে আমি মুগ ডাল আর মুসুর ডাল সমপরিমাণে নিয়েছি। তো দেখে নাও, এখানে আমি ফুলকপি আর গাজর আর বিনসটাকে কেটে একটু হালকা করে জিরে ফোড়ন দিয়ে সর্ষে তেলে হালকা করে ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। সরি, প্রচণ্ড গলার অবস্থা খারাপ, ঠান্ডা লেগেছে। তো সবজিটা এরকমভাবে হালকা ভেজে নেওয়ার পরে দেখো এখানে মুগ মসুরটাকে ভালো করে ধুয়ে নিয়ে এটার মধ্যে সবজিগুলো ঢেলে দিয়ে নুন হলুদ মিশিয়ে আমি দুটো হুইসেল দেবো, ঠিক আছে? খুব বেশি সেদ্ধ করব না। তোমরা এখানে আরও তোমাদের পছন্দ মতন সবজি ইউজ করতে পারো। তো সবার বাড়িতে শীতকালে এই মানে রেসিপিটা হবেই হবে, আমি জানি। বাচ্চা থেকে বুড়ো সকলের জন্য এটা খুব হেলদি হয় এবং মানে একসাথে সব রকমের পৌষ্টিক গুণ পাওয়া যায়। তো গরম গরম খেতে ভালোই লাগে ভাতের সাথে, রুটির সাথে। তো এখানে আমি মুগ মুসুর সমপরিমাণে নিয়েছি। তো দুটো হুইসেল হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এটা ছক লাগাবো। তার আগেই দেখে নাও এই যে গন্ধরাজ লেবুর পাতা, কাফির লাইম লিভস, যেটা আমি অনেক মূল্য দিয়ে ব্যাঙ্গালোরের একটা স্টোর থেকে কিনেছি, পেয়েছি বলতে পারো, আগে তো পাওয়া যাচ্ছিল না। তো ভাবলাম চলো এটা দিয়েই স্টার্ট করা যাক, ফেলবো না, এত দাম দিয়ে কিনেছি। তো দেখো কড়াইতে আমি সর্ষে তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে আমি কিন্তু এই সেদ্ধ করা সবজি ডালটা এখানে ছক লাগিয়েছি। ছক লাগাবার পরে সমপরিমাণে একটু জল দিয়ে দিয়েছি, মানে ওটা একটা যেরকম আমি লিকুইডি ফর্ম আনতে চাই। তার মধ্যে এখানে আমি চারটে বেবি টমেটো দিয়েছি, কারণ এগুলো খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর এটার ফ্লেভ মানে টেস্টটা একটু সুইট সুইট থাকে। আর এবারে দেখো দুটো গন্ধরাজ লেবুর পাতা ছিঁড়ে এরকম ডালটা যখন সেদ্ধ হবে তখন আমি দিয়ে দিয়েছি। উফ, বিশ্বাস করো এভাবে ডালটা কখনো করে ঘরে খেয়ে দেখো, মানে অন্য কিছু আর সেদিনকে তোমাদের সবজি লাগবে না, জাস্ট এক বেগুন ভাজা, কাঁচা লঙ্কা আর এই ডালটা, মানে সেদিনের পুরো ভাত সাবার হয়ে যাবে, আমি কথা দিলাম। আচ্ছা, তারপরে দেখো এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর একটু সুগার ইউজ করেছি, কারণ এখানে মুগ ডাল আমি দিয়েছি যেহেতু, ভালো লাগে টেস্টটা। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো এবার এটাকে ফুটতে দেবো। ব্যাস ফুটে চলে এসেছে। সাইডে দেখো এখানে অনেকটা ওই ফেনা ফেনা হয়েছে, ওটা আমি পরিষ্কার করে দিয়েছিলাম, চামচ দিয়ে সরিয়ে সরিয়ে দিয়েছিলাম, কারণ আমি ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করেছিলাম তো সেই জন্য। তো তোমরা এই গ্যাঁজলাটা ফেলে দেবে। ব্যাস তৈরি হয়ে গেছে আমার গন্ধরাজ লেবুর পাতা দিয়ে সবজি ডাল, শীতকালের একদম জম্পেস একটা রেসিপি, যেটা স্বাদে গন্ধে আর পুষ্টির দিক থেকে একদম এ ওয়ান। বাচ্চা বুড়ো সকলে আনন্দ করে খেতে পারবে। আর প্লিজ তোমরা একবার বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো।